টোয়েন্টি সিরিজ দু পঁচিশ সিরিজের প্রথম টি ম্যাচ বাংলাদেশ বনাম পাকিস্তান দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তো দেখে আসি এক নজরে সর্বপ্রথম দেখে আসি পাকিস্তান দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান ফকর জামান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু স্যাম আইয়ুব ওপেনিং ব্যাটসম্যান नंबर थ्री मोहम्मद हारिस ऑनडर बैट्समैन और कीपर नंबर फोर सलमान अली आगा बैटिंग ऑलराउंडर एंड कैप्टन नंबर फाइव अब्दुल अहमद बैटिंग ऑलराउंडर नंबर सिक्स शहदाफ खान बैटिंग ऑलराउंडर नंबर सेवन अब्बास अफरीदी बॉलिंग ऑलराउंडर

নাম্বার সিক্স জাকিদ এল অনিক লোয়ার ডার ব্যাটসম্যান নাম্বার সেভেন মোহাম্মদ সাইফউদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার এইট মোহাম্মদ সাইফুদ্দিন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিষাদ হাসন লেগস্পিন বলিং অলরাউন্ডার নাম্বার টেন শরীফুল ইসলাম ফার্স্ট বউলার অ্যান্ড ইলেভেন মুস্তাফিজুর রহমান এখন দেখে সেই ম্যাচের সময় সচিব বাংলাদেশ বনাম পাকিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ আগামী বিশে জুলাই দু হাজার পঁচিশ সময় বাংলাদেশ টাইম সন্ধ্যা ছয়টা ভেনু শেলে বাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মিরপুর